জীবন্ত দুর্গা কন্যাভ্রূণকে হত্যা করা হয় পৃথিবীর আলো দেখার আগেই। মণ্ডপে মণ্ডপে মাটির দুর্গার সাড়ম্বর আরাধনায় খরচ হয় লক্ষ কোটি। এ আমার দেশ, এ আমার স্বাধীন ভারতবর্ষ। বাবা মা দুজনেই চাকুরিজীবী, তাদের সন্তান যে ফর্ম ফ্রিতে ফিল আপ করতে পারে, একই ফর্ম 1000 টাকা দিয়ে ফিল আপ করতে হয় ওই বাড়িতে কাজ করা কাজের মাসির ছেলেকে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, সংরক্ষণ। এই আমার দেশ, আমার স্বাধীন ভারতবর্ষ। এখানে সাফাই কর্মীরও লাগে বৈকি শিক্ষাগত যোগ্যতা, অথচ রাজ্য দেশ চালাতে নেতা মন্ত্রীদের শিক্ষাগত যোগ্যতা না থাকলেও চলে। এ আমার দেশ, এ আমার ভারতবর্ষ। ফ্লাইওভার ও ফুটওভার ব্রিজের নিচে হাজার হাজার মানুষের দিন যাপন। রাজপথের ফুটপাতে রাত কাটে কত অসহায়ের। ওই রাজপথেই আবার লক্ষ কোটির মাটির দুর্গাও কার্নিভালে হাঁটে। সত্যি এ আমার দেশ, আমার স্বাধীন ভারতবর্ষ। এক ভারতবর্ষের মানুষ ধর্মের নামে জাতির লড়াইয়ের খুনোখুনিতে মাতে, আর এক ভারতবর্ষের মানুষ খাদ্য, বস্ত্র, বাসস্থানের শাশ্বত লড়াইয়ে মাছির মতো মরছে প্রতিদিন। এ আমারই দেশ, আমার স্বাধীন ভারতবর্ষ। সামরিক খাতে খরচ হয় কোটি কোটি টাকা। নারী নিরাপত্তার অভাব পথে ঘাটে, পারিবারিক হিংসায় ঘরে বাইরে বলি হাজারো নারী। আমারই এ দেশ, আমার স্বাধীন ভারতবর্ষ। নারী দেখে না মসজিদের অন্দরমহল, ঋতুকালে নারী হয় অপবিত্র, মন্দিরে প্রবেশ নিষেধ। চন্দ্রযান উৎক্ষেপণে সফল হলেও আজও ডাইনি সন্দেহে প্রাণ যায় অবলা নারীর। আমার দেশে, আমার স্বাধীন ভারতবর্ষে যে মা একদিন কেঁদেছিল সন্তান ভাত খায় না বলে, সেই রক্ত মাংসের মা আজও কাঁদে বৃদ্ধাশ্রমের চার দেওয়াল ঘেরা ঘরে সন্তান ভাত দেয় না বলে। এ আমার স্বাধীন ভারতবর্ষ। এখানে আমরা এতই স্মার্ট যে জিজ্ঞেস করা হয় ফেসবুক আছে কি না, WhatsApp আছে কি না, জিজ্ঞেস করা হয় না সুখে আছে কি না, শান্তিতে আছে কি না। এখানে ইন্টারনেট পরিষেবা ফ্রিতে মেলে, এক মুঠো খাবারের জন্য করতে হয় হাহাকার। এমনি আমার দেশ, আমার 130 কোটির স্বাধীন ভারতবর্ষ। ধর্ষকের হয়েও উকিল মামলা লড়ে, ধর্ষককে আড়াল করা হয়, ধর্ষিতা হয় সামাজিক তাচ্ছিল্যের শিকার। এখানে ধর্ষকের নয়, ভাইরাল হয় ধর্ষিতার ছবি। হ্যাঁ, এ আমার 130 কোটি স্বাধীন ভারতবর্ষ।